আহ, উম, হ্যালো, আসসালামু আলাইকুম। ইনোসেন্ট জনগণ থেকে সাবরিনা আছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? উম, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। অলরেডি অনেকে জয়েন হয়ে গেছেন। নাজিম ভাইয়া একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আমাকে শুনতে পাচ্ছেন কিনা। বহুদিন পরে লাইভে এসেছি, আমার অনেক দিন অনেক দিন পরে লাইভে এসেছি। আমাকে শুনতে পাচ্ছেন কিনা, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন প্লিজ। উম, আশফাকুর রহমান ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? আ, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আপনারা সবাই কেমন আছেন? আকাশ ভাইয়া হাই, হাই আপু, হ্যালো ভাইয়া, সবাই কেমন আছেন বলেন, কমেন্ট করে জানিয়ে দেন তাড়াতাড়ি করে। সবাই কেমন আছেন, সবার দিন কেমন যাচ্ছে? আমি আপনাদের দোয়া অ্যান্ড বদদোয়া মিলে ভালো আছি আলহামদুলিল্লাহ, সুস্থ আছি, শারীরিক দিক থেকে সুস্থ আছি। আমিনুর ইসলাম সাউন্ড ক্লিয়ার আছে, thank you ভাইয়া। ফারজানা মিলি কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? মিঠু দাস শুনতে পাচ্ছি দিদি, ওকে ভাইয়া thank you. Aniket Prantor sound good, okay. আসসালামু আলাইকুম জামাল হোসেন ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন? সবাই কেমন আছেন বলেন, সবার দিনকাল কেমন যাচ্ছে? উম, আসসালামু আলাইকুম মিস সাবরিনা আপি, হুম, আপনাকে শুনতে পাচ্ছি, কেমন আছেন? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো থাকি, বরাবর ভালো থাকার চেষ্টা করি। যেমনই থাকি না কেন নিজে ভালো থাকার চেষ্টা করি। নিজে ভালো থাকলেই সে না আমি কথা বলতে পারব, লড়তে পারব, আপনাদেরকে সাহস যোগাতে পারব। এই জন্য আমার মনে হয় যে আমার ভালো থাকার অনেক বেশি দরকার আছে, এই জন্য আমি ভালো থাকি, ভালো থাকার চেষ্টা করি। যাই হোক, কি অবস্থা বলেন, দেশের কি অবস্থা? আজকে বহুদিন পরে লাইভে আসছি, ভাবছিলাম যে দেশ নিয়ে কোনো কথাই বলব না, রাজনীতি নিয়ে কোনো কথা বলব না, এমনিই জাস্ট আপনাদের সাথে হাই হ্যালো করার জন্য। বাট আমি তো আসলে একটা একটা পক্ষ আমাকে ওইটাই ধরে নিছে যে আমি রাজনৈতিক আহ, কোনো কিছু রাজনীতির সাথে রিলেটেড, সো আমাকে আসলে ওই রাজনীতি নিয়ে কথা না বললে কেউ পছন্দই করে না। আমি এটা অনেকবার দেখেছি, অনেকবার আহ, ই করে দেখেছি আমি।
উম, খায়রুল আলম ভাইয়া, বহুদিন পরে আপনার লাইভ দেখছি, আপনি কেমন আছেন? আহ, অনেক ভালো আছি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। কিছুক্ষণ আগে একটা নিউজ দেখলাম, নিউজটা দেখে আমি হাসলাম অনেকক্ষণ যে আমাদের ওলামায়ে কেরাম, যিনি একদম আসমান থেকে সরাসরি আহ, জন্ম নিয়েছিলেন, সরাসরি পড়েছিলেন, এর মতো সুদি সাফি আর কেউ হতেই পারে না, যিনি কিনা পদত্যাগের পর তার ব্যাংক অ্যাকাউন্ট দেখাইছে। অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কার কথা বলতেছি, আহ, উম, ভবিষ্যৎ প্রধানমন্ত্রীর কথা বলতেছি। তার পিএসও দেখলাম আবার ধরা খাইছে, কট খাইছে। এই পার্টিটার আসলে লজ্জাই নাই, লজ্জাই হয় না যে এরা এতভাবে কট খাইতেছে মানুষের সামনে। মানুষ একটার পর একটা, মানে একটা শেষ হইতে না হইতে আরেকটা ধরা খায়। এদের লজ্জা নাই, শরম নাই, কিচ্ছু দেয়ই নাই আল্লাহ। অবশ্য লজ্জা থ- শরম থাকলে কি আর বাটপারি করতে পারে, চুরি করতে পারে, রাজাকার হইতে পারে? এটা তো একটা রাজাকারের দল, নাম দিছে এনসিপি। যাই হোক, ব্যাপার হচ্ছে যে উম, স্বাধীনতা একাত্তর, একাত্তর নিয়ে অনেকেই অনেক বড় বড় কথা বলে। তার মধ্যে আছেন আমাদের বিএনপির নেতাকর্মীরা, তারা তো একদম স্বাধীনতার চেতনায় বুক ভাসায়া দেয়, কিন্তু তারা আহ, একাত্তরের প্রেরণাকে ধারণ করে, দাবি করে, তারা দাবি করে, বিএনপির সমর্থক যারা আছেন তারা আহ, একাত্তরকে ধারণ করেন, একাত্তরের চেতনাকে বিশ্বাস করেন, একাত্তরকে বিশ্বাস করেন, মুক্তিযুদ্ধকে বিশ্বাস করেন, মুক্তিযোদ্ধাদের বিশ্বাস করেন। কিন্তু এত বিশ্বাসের পরেও রাজাকার মুক্ত আকাশে ঘোরে, রাজাকারকে মুক্তি করে দেয়া হয়, তাদের কোনো এটা নিয়ে কোনো কথা নেই, কোনোভাবেই তারা কোনো কথা বলে না। তারা আছে ব্যস্ত ডিসেম্বরে নির্বাচন নিয়ে, কারণ তাদেরকে নির্বাচন ডিসেম্বরে না দিলে আবার তাদের মান সম্মান থাকবে না, কারণ অলরেডি মানুষ জেনে যাচ্ছে যে বিএনপি আসলে একটা লুটের দল। তো এই লুটের দলটা আরও বেশি করে প্রমাণ না হওয়ার জন্য তারা উঠে পড়ে লাগছে নির্বাচনের জন্য। এখন দেশ উল্টে যাচ্ছে, যা খুশি তাই হচ্ছে, করিডোর দিচ্ছে, দেশকে বিক্রি করে দিচ্ছে, এটা নিয়ে কারো কোনো সে নাই, কারো কোনো মাথা ব্যথা নাই। এদের একটাই যে নির্বাচন লাগবে। এরা এখন আপাতত আছে নির্বাচন নিয়ে। রাজাকার মুক্ত করে দিছে, এটিএম আজহারের মতো একজন, একজন আহ, মানে সিলমারা রাজাকার, এই রাজাকারকেও মুক্ত করে দেয়, বাট বিএনপির তরফ থেকে কোনো ধরনের কোনো কিছুই নাই, কোনো কোনো প্রতিবাদ নাই। তারা এখন মাঠে নামতে পারে না, তারা আবার নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি দাবি করে। এরা ইশরাকের, ইশরাক মেয়র হবে সেটা নিয়ে অবৈধ একটা নির্বাচন, এদের, এদের ভাষ্য মতে অবৈধ একটা নির্বাচন, অবৈধ নির্বাচনে তারা বৈধ মেয়র হতে চায়, সেটা নিয়ে তারা রাস্তা ব্লকেট করে এই করে সেই করে সেই করে, অথচ রাজাকারের মুক্তিতে তাদের কোনো সে নাই। সপক্ষের শক্তি বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ ছাড়া মুক্তিযুদ্ধের পক্ষে কেউ নাই। সো যেখানেই বিএনপি বলবে যে সপক্ষের শক্তি, ওখানে ওদেরকে অপমান করবেন সবাই।
আর এদের মতো বজ্জাত আর হয় না। নিজেদের নিজেদের মানে এরা আসেই খালি চুরি, বাটপারি, দখলদারিত্ব, টেন্ডারবাজি এগুলা নিয়ে। আর একটা দল দল তো নিজেদের কোনো নিবন্ধনই নাই, তারা বৃষ্টিতে ভিজে ভিজে প্রচারণা চালাচ্ছে, বেয়াদব। যাই হোক, কমেন্ট করেন আপনারা, বেশি বেশি করে কমেন্ট করেন, আমি কমেন্ট পড়ি আর কমেন্টের রিপ্লাই করি। আপনাদের অনেকের ওজো ই যে সাবরিনা আপু মেসেজ দেখে না, কমেন্ট কমেন্ট পড়ে না। আমি তো সারাদিন অনেক কাজ করি, এজন্য অনেক কিছু দেখা হয় না, দেখলেও মেসেজের রিপ্লাই করা হয় না। আপনারা আমাকে জিজ্ঞেস করেন কেমন আছেন, হাই হ্যালো, এগুলার আমি কি রিপ্লাই দিব বলেন? সারাদিন যদি এগুলার রিপ্লাই দিতে থাকি তাহলে আমার যে ব্যক্তিগত কাজগুলো আছে এগুলো কে করবে, কিভাবে করব আমি? তারপরও যতটুকু সম্ভব হয় দুই একটা মেসেজের তো রিপ্লাই দিয়েই আমি। উম যাই হোক, ভাল লাগতেছিল না, ভাবলাম যে আপনাদের সাথে অনেক দিন হয়েছে লাইভ হয় না, আড্ডা দেওয়া হয় না, এই জন্য আসলাম। এমনি রাজনীতি নিয়ে কথা বলতে আসি নাই, এমনিই আসছি, ভাল লাগতেছিল না তাই। আমার আমার মুখে আবার রাজনীতি ছাড়া কথা মানায় না। যাই হোক, দেশের অবস্থা যাই হোক, আমাদের দলের অবস্থা দিন দিন ভালো হচ্ছে। আপনারা শুধু একটু ধৈর্য ধরেন, আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে যে ধৈর্য ধরেন। দলের অবস্থা খুবই ভালো হচ্ছে, খুবই ভালো হচ্ছে, সবকিছু গোছানো হচ্ছে। আমাদের নেতৃত্ব দেখতেই পান যে সবসময় প্রত্যেকটা জেলার সাথে কথা বলছেন, সবার সাথে মানুষের সাথে কথা বলছেন, গোছানোর চেষ্টা করতেছেন। বাকিটা আল্লাহ ভরসা, সবকিছু গুছ হয়ে যাবে। জাস্ট যাক না, আমি আমার এখান থেকে বলবো যে অ্যাটলিস্ট পাঁচটা বছর বাংলাদেশের মানুষদের দেখা উচিত, বোঝা উচিত। এরা এখনই বুঝতেছে, একের পর এক একের পর এক চুরি করে ধরা খাচ্ছে, একের পর এক এক একজন যারা রাস্তায় ঘুরছে দিনের পর দিন জুলাই আন্দোলনে, বাঁধন, তারপরে আরো কারা কারা জানি, তারা এখন সমানে লেখা শুরু করছে। এরা এখন প্রতিবাদ জানাচ্ছে, এই জানাচ্ছে। ভাই তোরা আন্দোলন করছস ঠিক আছে, জুলাই একটা যৌক্তিক একটা আন্দোলন ছিল, হ্যাঁ কোটা বিরোধীটা একটা যৌক্তিক আন্দোলন ছিল, এটা আমি আমার জায়গা থেকে বলতেছি, জানি না আপনারা কিভাবে দেখবেন। যদি এটা কোটার একটা আন্দোলনই থাকতো তাহলে সেটা আমি মনে করি যে যৌক্তিক ছিল। সো ওই আন্দোলনটা করার জন্য তোরা রাস্তায় নামছোস, তোরা রাস্তায় নামছো, কোটা দিছে তাও তোদের হয় নাই, তোদের টার্গেটই ছিল একটা যে শেখ হাসিনা সরকারের পদত্যাগ। ওকে ফাইন, পদত্যাগও করায় ফেলছোস, এই করছো সেই করছো, তোদের ভাষ্য মতে পদত্যাগ তো সে করে নাই, তারপরেও তোরা সেটার এই করছো যে পদত্যাগ করছে, সে দেশ থেকে চলে গেছে। তাহলে তোরা ভাই করছো করছো, এখন তোদের একটা দল গঠন কেন করতে হবে? চুরি ডাকাতি বাটপারি মানে কি একটা অবস্থা তোরা করছোস। তোরা ছাত্র মানুষ কইরা তোরা এখন উঠা যা, তোরা তোদের মতো পড়াশোনা কর। তা না, তারা হচ্ছে দল গঠন করে এক একটা যৌনকর্মী আনছে, তাসনিম জারা আপু একটা যৌনকর্মী, বেয়াদব একটা মহিলা, এই এগুলারে আইনা তারা দল গঠন করছে। প্রত্যেকটা উপদেষ্টা হচ্ছে ডক্টর ইউনূসের পরিচিত যারা, তারা তার সাথে যাদের ভালো খাতির তারা প্রত্যেকটা হচ্ছে বিদেশি। এদেরকে আইনা আইনা একটা দল গঠন কইরা ধুমায়া টাকা চুরি করতেছে, দেশের মধ্যে অশান্তি অরাজকতায় ভরা, ধুমায়া টাকা চুরি করতেছে, এগুলার কোনোই নাই। শুধু হচ্ছে শেখ হাসিনার নামে এই করছে সেই করছে সেই করছে, এত টাকার মা মানে এত মামলা দিছে শেখ হাসিনার নামে, এত মামলা দিছে, মানে আমি গুনে শেষ করতে পারতেছিলাম না। আমার কাছে একটা লিস্ট আছে, আমি গুনে শেষ করতে পারতেছিলাম না। তো যাই হোক, সেই এত মামলা দিয়ে একটা মামলা এই নয় দশ মাস যাবত একটা মামলাতেও একটা টাকা এখন পর্যন্ত প্রকাশ্যে মানুষের সামনে আইনা দেখাইতে পারে না। উল্টা শেখ হাসিনার নিজের ফ্যামিলির কোনোভাবে কোনো ব্যাংকে কোনো ঋণ নাই, এগুলা নিয়েও ওরা ট্রল করতেছে। মানে আন্তর্জাতিকভাবে এটা প্রমাণিত যে তার নামে কোনো ঋণ নাই। সে এমন একটা মহিলা, সে এমন একটা নেত্রী যার নামে একটা টাকা ব্যাংকে ঋণ দেখাইতে পারে না, তারে তারে নিয়ে ভাই ট্রল করে। একটা বাটপাড়াই না, একটা চুরাশি পঁচাশি বছর বয়সের একটা বাটপাড়াই না দলে বসায় রাখছে। বাটপাড়ে প্রতি দশ দিন পর পর বলে ছয় মাস সময় লাগবে, ছয় মাস সময় লাগবে, সংস্কার করে। আবার এদিকে শুরু হয়েছে বন্যা। গত বন্যায় এগারো লাখ এগারো কোটি টাকা আত্মসাৎ কইরা, সেটার তো কোনো মানে হদিসই নাই, ব্যক্তিগত অ্যাকাউন্টে রেখে দিছে, এখন আর কোনো হদিসই নাই। আবার শুরু হয়েছে বন্যা, আবার আরেকটা আরেকটা ফায়দা লুটবে। যাই হোক, বলেন আপনাদের সবার দিনকাল কেমন যাচ্ছে? অনেকেই দেখতে পাচ্ছি অনেক খারাপ আছেন। গতকালকে আমাকে একজন মেসেজ করলেন যে বাড়িতে ঈদ করতে, ঈদ তো দূরের কথা, বাড়িতেই থাকতে পারতেছে না, কত মানুষ আছে কোথায় কোথায় পালায় পালায় থাকতেছে। এগুলা সবকিছু শেষ হবে, সবকিছুর অবসান ঘটবে, সবকিছুর অবসান ঘটবে। সময়ের পালা বদলে সবকিছু বদলায়। একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। আর আমি আমার এখান থেকে আপনাদেরকে বলতে পারি যে আমার আমার নেত্রী এবার শক্ত হাতেই সবকিছু দেখবে, অবশ্যই দেখবে। আপনারা অনেক অনেক না মানে ম্যাক্স মানুষের ই হচ্ছে যে তৃণমূলের কর্মীদেরকে কেউ খোঁজ খবর নেয় না, নেয় নাই গত ষোলো বছর। আপনাদের সাথে আমি একদম একমত, একদম একমত। তবে আমি আমার এখান থেকে আপনাদেরকে একদম ই করে বলতে পারি, হলফ করে বলতে পারি যে আমার নেত্রী এইবার আর কোনো ভুল করবে না। আমার নেত্রী ভুল করে নাই, উনি ভুল করে নাই। ওনার থাকে না ভাই, হাতের পাঁচটা আঙ্গুল তো সমান না। না, আমি বলি না যে আওয়ামী লীগের সব নেতাকর্মীরা দুধের ধোয়া তুলসী পাতা, নো নো, হাতের পাঁচটা আঙ্গুল সমান না, সবাই একরকম না। আর একটা মানুষ উনি কত প্রেশার নিতে পারে, কত প্রেশার নিতে পারে। সো উনি যাদেরকে দায়িত্বে দায়িত্বে গুলা দিয়া দিছে, এই দায়িত্বে যারা গাফিলতি করছে, আমার নেত্রী অবশ্যই এগুলো এবার দেখবে এন্ড শক্তভাবেই দেখবে।
তো একটু ধৈর্য ধরেন, দেখবেন আমার নেত্রী আসবে, অবশ্যই আসবে, অ্যান্ড খুব ভালোভাবে আসবে, সেটা বাংলার মানুষ খুব ভালোভাবে তাকে নিয়ে আসবে। আমি আমার এখান থেকে বলবো যে অ্যাটলিস্ট পাঁচটা বছর বাঙালির বাংলাদেশের মানুষদের বোঝা উচিত যে তারা কি করছে অ্যান্ড কি পাচ্ছে এখন। এই যে জঙ্গি একটা হামলা ঘটাইছে অ্যান্ড কি পাচ্ছে, এটা তাদের বোঝা উচিত। আপনারা একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। মনক্ষুণ্ণ এই সেই অনেক কিছু থাকবে, নিজেদের মধ্যে অনেক কিছু হয়ে যাবে, অনেক ঝামেলা হবে, অনেক খারাপ লাগবে যে কেউ আপনার খোঁজ নিচ্ছে না, আপনি এরকম করেছেন দলের জন্য কিন্তু কেউ আপনাকে খোঁজ নিচ্ছে না, এই করছে না, কিন্তু সেগুলো ভিতরে রাখেন। অ্যান্ড এমন না যে আমরা প্রকাশ করে করে কাউকে ছোট করে করে কথা বলে তাকে হাসির পাত্র বানায় নিজে অনেক কিছু করে ফেললাম, হয়ে গেলাম, এরকমটা না। এই মুহূর্তে আমাদের সবার ঐক্যবদ্ধ থাকা উচিত, সবার একসাথে থাকা উচিত। অ্যান্ড সবাই একসাথে কিভাবে কাজ করে আমাদের দলটা আমরা গুছাতে পারি, আমাদের নেত্রীকে আমরা কিভাবে সহযোগিতা করতে পারি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, সব থেকে বড় ব্যাপার এই মুহূর্তে। তো একটু ধৈর্য ধরবেন, সবকিছুর অবসান ঘটবে, সবকিছুর। এই যে আজকে আপনাদের কষ্ট হচ্ছে, বাড়িতে যেতে পারছেন না, সামনে ঈদ আসতেছে, কোরবানি ঈদ, বাড়িতে যেতে পারবেন না, এগুলো খুবই কষ্টকর, বুঝি, খুবই কষ্টকর, কিন্তু করার তো কিছু নাই, তাই না? এই মুহূর্তে তো করার কিছু নাই, হয়ে গেছে যেটা হয়ে গেছে, সেটা নিয়ে আর কি বলার আছে বলেন? একটা জঙ্গি হামলা করেছে, এখন এটা বাংলার মানুষ বুঝতে পারতেছে, আরো বুঝবে, যত সময় যাবে তত বুঝবে। সো এই মুহূর্তে করার কিছু নাই, শুধু ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে। অ্যান্ড অপেক্ষা করে নিজেদেরকে শক্ত হতে হবে, নিজেদের আশেপাশের মানুষকে বোঝাতে হবে যে তারা যেই দেশ চাইছে সেই দেশ শুধুমাত্র আমাদের বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই দিতে পারে, তাছাড়া আর কেউ নাই। এই যে বিএনপি মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, এই সেই বিশ্বাস করে, এই করে সেই করে, রাজাকার মুক্ত করে দিছে, তাদের মুখে কোনো কথা নাই, কোনো প্রতিবাদ নাই, একটা বারের জন্য রাস্তায় নামে নাই যে এটিএম আজহার যেখানে একদম চিহ্নিত রাজাকার, সেই রাজাকার মুক্ত আকাশে ঘুরে বেড়াবে, এই বাংলাদেশ আমরা চাইছি, এটা নিয়ে কারো কোনো কথা নাই। যাই হোক, যে যেভাবে পারতেছে খাচ্ছে, দেখতে থাকেন, সবকিছুর বিচার হবে, সবকিছুর। উম আহ যাই হোক, ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আহ আগামী আসছে ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাইকে অগ্রিম শুভেচ্ছা, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি সেই জন্য দোয়া করবেন। দিন দিন নিজের জীবনের রিস্ক মনে হয় যে বেড়েই যায়, বেড়েই যায়, বেড়েই যায়, ব্যাপার না, আমি এগুলোকে এনজয় করছি, আপাতত এনজয় করছি, কখন কি হয়ে যায় জানি না, দোয়া করবেন আমার জন্য। আর আপনারা তো আছেনই, আমি এটাই ভরসা পাই যে আপনারা আছেন। যাই হোক, বাই বাই, টাটা।